প্রকল্প বাস্তবায়নে ধীরগতি ও অর্থনৈতিক মন্দার কারণে দেশের সদ্য সমাপ্ত 2024-25 অর্থবছরে বৈদেশিক সহায়তার প্রতিশ্রুতি ও অর্থছাড়ের পরিমাণ আগের তুলনায় কমেছে। অন্যদিকে অতীতে নেওয়া ঋণের কিস্তি পরিশোধের কারণে ক্রমেই বাড়ছে বৈদেশিক ঋণ শোধের পরিমাণ। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির তথ্য অনুসারে গত অর্থবছরে 832 কোটি ডলারের প্রতিশ্রুতির বিপরীতে ছাড় হয় 857 কোটি ডলার। এর আগের 2023-24 অর্থবছরে যেখানে 1074 কোটি ডলার প্রতিশ্রুতির বিপরীতে 1028 কোটি ডলার ছাড় করা হয়েছিল, সেই হিসেবে বৈদেশিক সহায়তার প্রতিশ্রুতি 22.5% এবং অর্থ ছাড়ের পরিমাণ কমেছে 16.63%। গত অর্থবছরে বৈদেশিক সহায়তার সিংহভাগই এসেছে ঋণ হিসেবে। বিপরীতে অনুদানের পরিমাণ ছিল যৎসামান্য। এ সময় দেশে 38 কোটি ডলারের অনুদান এবং 794 কোটি ডলারের বিদেশি ঋণ এসেছে। অথচ 2023-24 অর্থবছরে 85 কোটি ডলারের অনুদান এবং বিদেশি ঋণ এসেছিল 989 কোটি ডলারের। বিদেশি ঋণ ও অনুদান কমলেও গত অর্থ বছরে বৈদেশিক ঋণ পরিশোধের পরিমাণ বেড়েছে। এ সময় 409 কোটি ডলার বিদেশি ঋণ পরিশোধ করেছে সরকার। এর মধ্যে 260 কোটি ডলার আসল এবং 149 কোটি ডলার দিয়েছে সুদ হিসেবে। 2023-24 অর্থ বছরে যেখানে 337 কোটি ডলারের বিদেশি ঋণ পরিশোধ করা হয়েছিল, যার মধ্যে 202 কোটি ডলার আসল এবং 135 কোটি ডলার ছিল সুদ। এক বছর ব্যবধানে সরকারের বিদেশি ঋণ পরিশোধের পরিমাণ বেড়েছে 21%। বিশ্লেষকরা বলছেন, প্রকল্প বাস্তবায়নে ধীরগতির কারণে নতুন করে সহায়তার প্রতিশ্রুতির পাশাপাশি কমে গেছে অর্থ ছাড়। তবে সরকার যেসব সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে সেগুলোর পরিকল্পনা চূড়ান্ত হয়ে এলে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে বাড়বে সহায়তার পরিমাণ। উন্নয়ন সহযোগীদের মধ্যে বিদায়ী অর্থ বছরে সবচেয়ে বেশি 252 কোটি ডলার ছাড় করেছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। বিশ্ব ব্যাংক গ্রুপের প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন আইডি এর কাছ থেকে এসেছে 201 কোটি ডলার, জাপান দিয়েছে 158 কোটি ডলার, রাশিয়ার কাছ থেকে এসেছে 67 কোটি ডলার, 53 কোটি ডলার ছাড় করেছে এশীয় অবকাঠামো উন্নয়ন ব্যাংক AIIB, চীন দিয়েছে 41 কোটি ডলার, ভারতের কাছ থেকে 18 কোটি ডলার পাওয়া গেছে। তাছাড়া 65 কোটি ডলার ছাড় করেছে অন্যান্য উন্নয়ন সহযোগীরা। এদিকে উন্নয়ন প্রকল্পের কাজে ধীর গতির জেরে বিদায়ী অর্থ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি বাস্তবায়ন হয়েছে দুই দশকের সবচেয়ে কম। গত অর্থবছর শেষে সংশোধিত এডিপির মোট বরাদ্দের 67.85% ব্যয় হয়েছে, যেখানে 2023-24 অর্থবছরে ছিল 80.63%।